আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Jasmin's vlog. আজকে সন্ধ্যার নাস্তার জন্য মসুর ডালের পেয়াজু তৈরি করছিলাম। ডালগুলোকে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর বেটে নিয়েছিলাম। আর যেহেতু এটা পেয়াজু, তাই পেঁয়াজের কুচি অনেক পরিমাণ দিয়েছি। মরিচের কুচি সহ অনেক রকমের গুঁড়া মশলাও অ্যাড করেছিলাম। একটু পরিমাণ আদা রসুন বাটাও আমি ইউজ করেছিলাম। তো পেঁয়াজুটা আমি সুন্দর শেপ দেওয়ার জন্য হাতে নিয়ে গোল গোল করে ঘুরিয়ে একটু চাপ দিয়ে এর শেপটা তৈরি করে নিয়েছি। একটি তাওয়াতে আমি তেল গরম করার পর পেঁয়াজুগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছিলাম। এক পাশটা যখন লাল হয়ে এসেছিল তখন আমি এগুলোকে উল্টে দিয়েছিলাম। তো পেঁয়াজুর দুই পাশেই কিন্তু লাল রং হওয়া পর্যন্ত আমি এগুলোকে ফ্রাই করেছি। মোটামুটিভাবে ফ্রাই করা হয়ে গিয়েছিল আর এখন আমি এগুলোকে সার্ভ করে নিচ্ছিলাম। তো রমজান মাস ছাড়াও কিন্তু মাঝে মধ্যেই আমরা নাস্তায় এই পেঁয়াজুটা খেয়ে থাকি। পেঁয়াজুগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আর কার কার খেতে ভালো লাগে তাও আমাকে জানিও। আর সবাই একটা করে লাইক কমেন্ট করে দিও। Thank you.